হ্যালো এভরিওয়ান, আমি মৌমি আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা হয়তো ভাবছো বাচ্চাদের স্কুলের গাড়িতে আমি কেন? এই যে বাবান, বাবানকে দেখতে পাচ্ছ বসে আছে। বাবানদের যে স্কুলের গাড়িটা ছিল সেই স্কুলের গাড়িতে আমি গেছিলাম বাবানদের সাথে। তার কারণ হচ্ছে যে বাবানের প্রজেক্ট জমা দেওয়ার ছিল, তো যার কারণে আমি গাড়িতে গেছিলাম আর দি জিজু গেছিলো স্কুটিতে করে। তো এরপরে আমরা রাখি কিনতে চলে এসেছিলাম দাদাদের জন্য। এই যে রাখি দেখতে পাচ্ছ। আর সব থেকে বেস্ট রাখি ছিল ভাই রাখি। এটা দেখার পর অন্য কোনো রাখি চোখেই লাগেনি, মানে এত ভালো লাগছিলো। আর বাবানের জন্যও একটা নিয়ে নিয়েছিলাম, কারণ রাখিটা সবাইকেই পরানো যায়, তো যার কারণে আমিও একটা বাবানের জন্য ভীম রাখি নিয়ে নিয়েছিলাম। তো এরপরে মিষ্টির দোকানে চলে এসেছিলাম, মানে এটা হচ্ছে শুক্রবারের বিকেলের ভিডিও, আমাদের পলাশি যাওয়ার কথা ছিল, তো যার কারণে আমরা স্টেশন যাওয়ার আগে মিষ্টির দোকানে গিয়ে রাখির জন্য মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমরা পলাশি স্টেশনে নেমে পড়ি। আমি, মা, দি আর নটি ছিলাম আমরা, তো আমরাই গেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ জামা কেনা হয়েছে দাদাদের জন্য। তো এরপরে নারায়ণ পুজো হয়েছিল রাখির আগের দিন, মানে শুক্রবার। তো আমরা তো মানে থাকতে পারিনি, সন্ধ্যাবেলায় গেছিলাম, বাবানের এক্সাম ছিল। তো এদিকে প্রসাদ তোসাদ সবই রাখা ছিল, দেখতেই পাচ্ছ। তো প্রসাদ খেয়ে নিই তারপরে। আর পরের দিন মানে রাখির সকালটা দেখতে পাচ্ছ আমি একবারে অ্যাড করে দিয়েছি। আর এই যে আমি আর আমার মাসির মেয়ে বেরিয়ে গেছিলাম যে দাদাদের জন্য জামা কেনার জন্য, কারণ আমার মন দিদিরা আবার দেবে, তো এই আর কি চলছিল। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম আর আমরা পনির নিয়ে নিয়েছিলাম, কারণ ওই দিনকে আমার দাদারা নিরামিষ খায়, তো যার কারণে আমরা পনির নিয়েছিলাম। আর এদিকে আমার ড্রেসটা খুব ভালো লাগছিলো, কুর্তিটা শর্ট কুর্তি, যার কারণে আমি শর্ট কুর্তিটা নিয়েছিলাম। আর কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে টিফিন বক্সগুলো বেশ বাচ্চাদের দেখতে ভালোই লাগছিলো। আর এরপরে আমাদের নেওয়া হয়েছে দাদাদের জন্য জামা, মানে জিৎ দাদা আর রিক দাদার জন্য। আর তারপরে আমি আমার একটা কুর্তি নিয়ে নিই। আর এরপরে এই যে মেয়েদের কালেকশন দেখতেই পাচ্ছ, প্রিমার্ট, এটাও পলাশিতেই। তো বেশ ভালোই লেগেছিলো ওখানকার কালেকশানগুলো, বেশ ভালোই আছে, মেয়েদের হোক ছেলেদের হোক, মেয়েদের কালেকশানগুলো একটু বেশি ভালো লাগলো। আর এরপরে শুরু হয়ে যায় আমাদের রাখির পর্ব, দেখতেই পাচ্ছ এখানে তিনজন বসে পড়েছে পরপর। এদিকে আমাদের মিষ্টির ট্রে সাজানো হচ্ছিল, দেখতেই পাচ্ছ। তারপরে সাজানো হয়ে যায়। আর ফার্স্টে যেহেতু আমাদের বড় হচ্ছে মন দিদি, তো যার কারণে ওই আগে রাখি পরিয়েছিল। আর আমাদের একটা মানে সিস্টেম আছে যে বড় থেকে ছোট, আর আমি বাড়ির সব থেকে ছোট, তাই আমি একদম লাস্টে রাখি পরিয়েছিলাম দাদাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে মন দিদির পর আসে আমার দিদি, সেও রাখি পরায় আর তারপরে ফটো তোলে। এটা আমাদের রুলস, সবসময় তুলতে হয় রাখি পরার সময়, বা আমরা রাখি ভাইফোঁটা বলো সবাই মিলে একসাথে একটা করে সেলফি তুলি, সেটা তোমরা ফেসবুকে হোক হোয়াটসঅ্যাপে হোক দেখতে পাও। তো যাই হোক, এদিকে বাবানকে একটু দিদি মিষ্টি খাইয়ে দিয়েছিল। আর এদিকে তারপরে এই যে চলে এসেছিলো মোহিনী, সেও পরিয়ে দেয়। আর তারপরে আমার কথা আর কি বলবো, যেহেতু বাড়ির সব থেকে ছোটো তাই আমি সবার লাস্টে রাখি পরিয়েছিলাম। তো যাই হোক, এরপর আমি বড় দাদাকে পরিয়ে দিয়েছিলাম রাখি। আর এদিকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুই কোন মিষ্টিটা খাবি বল, তো ও ওর পছন্দ হচ্ছে রসগোল্লা, তো আমি ওকে রসগোল্লা খাইয়েছিলাম। আর তারপরে ওকে আমি একটু জল খাইয়ে দিই। আর তারপরে আমি রাখি পরেছিলাম আমার ছোট্ট বাবানকে। আর এই যে দেখতেই পাচ্ছ প্রণাম করে নিলাম। আর তারপরে আমার গিফটটাও পেয়ে গেলাম, ক্যাশ পেয়েছিলাম। তো যাই হোক, এরপরে বাবানকে আমরা রাখি পরিয়ে দিই, আমি পরিয়েছিলাম, আমরা না, আমি পরিয়েছিলাম। আর তারপরে মিষ্টি খাইয়ে দিলাম।
আমার ঘন্টুকে। তো আসলে এমন করে বসে আছে দাদাদের সাথে, মানে ওকে ভাগ্নে মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা ভাই বসে আছে। তো যাই হোক, ওকে আমি একটা চকলেট দিয়ে দিয়েছিলাম। আর এরপরে আমি পরিয়ে দিয়েছিলাম আমার আর একটা দাদাকে রাখি। আর এদিকে আমাদের চলছিল সেলফি তোলার পর্ব, তোমাদেরকে তো বললামই। আর এদিকে দেখতে পাচ্ছ বাবানকে আমি ভীম রাখিটা পরিয়ে দিয়েছিলাম। ও যেহেতু ছোটো তাই একটা কার্টুন টাইপের রাখিও পছন্দ করবে। আর আমি একটু চটকাচ্ছিলাম ধরে। আর এরপরে আমরা খেয়ে নিয়েছিলাম লুচি, ঘুগনি, আর তার সাথে এই যে দেখতে পাচ্ছ দুপুরের লাঞ্চ হচ্ছে যে পনির আর ডাল। আর পলাশের পনিরটা দারুণই করে খেতে। তো এরপরে কোনো ক্লিপ নেওয়া হয়নি। এই ছিল ভিডিও, যদি ভালো লাগে লাইক করে দিও। Tata, bye bye.